ইন্ডিয়ান ডাইরেক্ট
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাইস কালেকশন থেকে ইন্ডিয়ান কিটক্যাট কিছু থ্রি পিস দেখাবো আজকে। এটা একদম ভাইরাল একটা কালেকশন থাকবে, মাত্র 750 টাকায় ইন্ডিয়ান কিটক্যাট হ্যাজেল থ্রি পিস পেয়ে যাবেন আপনারা নাইস কালেকশন থেকে। সরাসরি পাইকারি দোকান থেকে আজকে ড্রেস দেখাবো। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান মাত্র 4 পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। 4 ডিজাইন থেকে কিন্তু 4 পিস নিতে পারবেন। ওকে,
একদম ইন্ডিয়ান থ্রি পিসের অফার একদম মেলা দিয়ে দেবো আজকে। আজকে যদি এই মালগুলা যদি কেউ যদি না নেন তাহলে মিস করবেন। প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর থাকবে, একদম পানির দামে শরবত পাবেন। এই যে এটা দেখেন,
ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম অরিজিনাল ফ্যাব্রিকের ভিতরে পাবেন, সম্পূর্ণ চিকেন কারি এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে? এগুলো পিওর কটনের ভিতরে পাবেন, প্লাস হাতার কাপড় সাইড থেকে দেওয়া আছে।
এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা হচ্ছে আপনি, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর দোপাট্টাটা আমি খুলিয়ে দেখাচ্ছি।
এটা হবে দোপাট্টা, এই যে এটা প্যান্টের কাপড় কিন্তু 2.5 গজ দেওয়া আছে, কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। দেন ওড়নাটা কিন্তু বিশাল বড়, সম্পূর্ণ আরি কাজ করা, এই যে দেখেন সম্পূর্ণ আরি কাজ করা।
এটা 5 হাতের দোপাট্টা, আরি কাজ করা হবে। প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার হবে। কালার গুলো দেখেন 750 টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র 750 টাকা হোলসেল প্রাইস।
এই যে কালার গুলো দেখেন,
এগুলো কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, ঠিক আছে? কোনো বার্গেনিং হবে না, ফিক্সড অ্যান্ড ফাইনাল।
যার যত পিস লাগে তত পিস দেওয়া যাবে, হাজার হাজার পিস কিন্তু স্টক আছে এটা। এগুলো কিন্তু সুতির ভিতর হবে। এই যে দেখেন, এই যে এটা দেখেন,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন। এগুলো সবগুলো কিন্তু হচ্ছে ইন্ডিয়ান চিকেন কারি কাজ করা, সম্পূর্ণ বোরিং করা আছে।
নিচে কিন্তু বোর্ডিং করা হবে।
আর এগুলো ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা,
আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা, খুব চমৎকার একটা ওড়না। প্রাইস থাকবে মাত্র 750।
মাত্র 750 টাকা। কালার গুলো দেখেন,
কালার আছে 4টা, এই যে দেখেন এটা একটা কালার, এটা একটা কালার থাকবে। দেন লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, প্রাইস সেম 750।
প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবে। করবেন এত সুন্দর কালেকশনটা দেখেন, কত সুন্দর।
ওয়াও ভিউয়ার, যারা পার্টি ওয়্যার চাচ্ছেন একদম ঈদের মেইন ড্রেস, তাদের জন্য বেস্ট একটা কালেকশন। এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, এটা ফ্যাব্রিকটা হচ্ছে জর্জেট এবং হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা।
এটা দেখেন, 3500 টাকা দামের পাকিস্তানি ড্রেস নিয়ে আসছি মাত্র 750 টাকা।
এই দেখেন এটা সম্পূর্ণ কাজ করা হবে,
এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা।
প্যান্টের কাপড়। আর এই হচ্ছে দোপাট্টা, এটা কিন্তু পিওরের উপরে স্ক্রিন প্রিন্ট করা, দেন হচ্ছে আরি কাজ করা, ঠিক আছে?
এই যে এটা ওড়না, কালার হবে 4টা।
পুরো ওড়নাটা কিন্তু আরি কাজ করা থাকবে। কালার হবে টোটাল 4টা। এই দেখেন 4টা কালারই কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ভাঙ্গি কালার, এটাও কিন্তু অল ওভার কাজ করা, খুব সুন্দর একটা কালার ডিজাইন।
এই এটা দেখেন জর্জেটের আরেকটা ডিজাইন, বুকের ডিজাইনটা দেখেন, আর অল বডি কিন্তু সিকোয়েন্স করা হবে, অল বডি।
আচ্ছা, এগুলো ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে জর্জেটগুলোতে, তাই না? 4 পিস।
এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা প্যান্টের কাপড়, দেন এই হচ্ছে দোপাট্টা। এটার দোপাট্টাটা কিন্তু কটনের ভিতরে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
এই যে দোপাট্টা, এটার কালার হবে 5-4টা।
ওকে, আচ্ছা এই দেখেন এই হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কিন্তু সুন্দর।
কালার গুলো দেখেন একদম ঠান্ডা ঠান্ডা কালার,
প্রাইস থাকবে অনলি 750 করে, এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন থাকবে। এটাও নেক পোর্শন থেকে একদম পুরো বডিটা কিন্তু কাজ করা।
গলা করা মাল হবে।
এগুলো সব ইন্ডিয়ান কিটক্যাট। এটা কিন্তু সব থেকে বেশি ভাইরাল একটা কালেকশন, যারা এটা নিয়েছেন তারা জানেন যেটা কি পরিমাণে ডিমান্ড।
এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দোপাট্টা।
এই হচ্ছে দোপাট্টাটা, একদম পাঁচ হাতে নামাজি দোপাট্টা।
এই যে দোপাট্টা,
হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে সেম মাত্র 750 টাকা।
এই যে কালারগুলো, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে অনেক সুন্দর একটা মাল,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এগুলো সব পিওর কটনের ভিতরে, মানে কাজের কোয়ালিটি এবং ফিনিশিং দেখবেন।
এটা হচ্ছে বাহুবলী 2।
আচ্ছা, এগুলো কিন্তু সব হচ্ছে ইন্ডিয়ান ফ্যাব্রিকের উপরে একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা দোপাট্টাটা কিন্তু আপনার সিকোয়েন্স করা হবে।
এগুলো একদম ইন্ডিয়ান ফ্যাব্রিক পাচ্ছেন আপনারা। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর স্ক্রিন করা, দেন হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে, সম্পূর্ণ আরি কাজ করা। প্রাইস থাকবে অনলি 750।
এটার কালার হবে চারটা।
কালার হবে টোটাল চারটা কালার। এই যে দেখেন চারটা কালারই কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করা হবে।
টার্গেট। এটা দেখেন, নিচেও কিন্তু এটা কিন্তু বোরিং করা হবে, প্যান্টে বোরিং করা হবে।
এগুলো কিন্তু পিওর কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন।
আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা হবে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা। এগুলো একদম পাঁচ হাতে নামাজি দোপাট্টা, কটনের ভিতরে পাচ্ছেন। প্রাইস থাকবে same.
আর আপনারা যদি Pakistani Indian three piece কিনতে চান অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন।
আচ্ছা,
পাকিস্তানি ইন্ডিয়ানের মাল কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন আছে। এই কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে
এ হচ্ছে কালারগুলো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু সুন্দর। কালার আছে টোটাল চারটা করে, তাই না?
চারটা করে কালার হবে,
যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেল, চাইলে 4 ডিজাইন থেকে 4 পিস নিতে পারবেন।
চারটা। এটা নিলে কিন্তু আপনারা সব থেকে বিক্রি করে কিন্তু সব থেকে ই পাবেন।
ওয়াও, এই যে দেখেন, এই যে এটা কিন্তু পিওর কটনের ভিতরে কালারফুল একটা ড্রেস, মানে এগুলো কাজ এবং কোয়ালিটি দেখবেন, পিওর কটনের ভিতরে পাবেন।
অল বডি সিকোয়েন্স এবং আরি করা হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা।
এটা হবে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা ভিউয়ার্স, একদম পাঁচ হাতের একটা দোপাট্টা হবে। প্রাইস থাকবে মাত্র, আচ্ছা চারটা কালার, চারটা কালারই কিন্তু সুন্দর, মাত্র 750 টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু চারটা কালার হবে, দেখেন চারটা, চারটা কালার কিন্তু অনেক সুন্দর হবে। এই যে 750 টাকা হোলসেল প্রাইস। এটা দেখেন, এটা কিন্তু জর্জেটের ভিতরে একটা কালেকশন।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু লেমন কালারের ভিতরে আছে, এটা জর্জেট, এটা কিন্তু ভিতরে ইনার দেয়া আছে, ঠিক আছে? যেগুলো জর্জেট সেগুলো হচ্ছে ইনার কাপড় দেয়া আছে।
এটা হচ্ছে দোপাট্টা আর প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এই যে এই হচ্ছে এটার দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র 750 করে। কালার আছে টোটাল চারটা।
750 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চারটা কালারই কিন্তু সুন্দর।
এই যে কালার গুলো দেখেন,
এই হচ্ছে কালারগুলো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এই যে কালার গুলো দেখেন।
যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেল।
আর একটা ডিজাইন, এটা কিন্তু বোরিং এর ভিতরে একটা ডিজাইন,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন। এগুলো সব ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে?
নিচে কিন্তু বোরিং করা হবে। দেখেন,
সম্পূর্ণ বোরিং করার, বোরিং এর কাজের থ্রি পিস এবার শুধুমাত্র
পানির দামে দিচ্ছি।
এই
এটা
750-এ পাচ্ছেন।
যে 750-এর এখান থেকে 3 পিস মাল নেন।
হচ্ছে প্যান্টের কাপড়,
হ্যাঁ, 3 পিস নেন, আপনি আবার অর্ডার।
এই যে এই হচ্ছে দোপাট্টা, এটাও কিন্তু 5 হাতের নামাজি দোপাট্টা, প্রাইস থাকবে সেম 750 টাকা।
এই যে সিকোয়েন্স, 750 টাকা। কালার হবে চারটা।
এগুলো কিন্তু wholesale price fixed and final. যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান শুধুমাত্র তাদের জন্য।
সব থেকে মাথা নষ্ট করা লাস্ট অন কালেকশনটা দেখলে যে কোনো আপু কিন্তু একদম প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর কালেকশনটা দেখেন।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে লাস্টন ডিজাইন, দেখতেই পাচ্ছেন কালারফুল একটা কালেকশন। যে কোনো 4 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
আর খুচরা নিলে পার পিস 100 টাকা বাড়বে, মানে 850 টাকা হবে।
সর্বনিম্ন 4 পিস নিতে হবে, খুচরার জন্য কেউ বিরক্ত করবেন না।
এই যে এই হচ্ছে এটার ওড়না, এটাও 5 হাতের নামাজি একটা ওড়না।
এই যে, আর অবশ্যই আমাদের দোকানে আসবেন, দোকানে আসলে কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন পাবেন।
কালার আছে টোটাল,
এই যে এটা দেখেন।
আচ্ছা এই হচ্ছে কালারগুলো। তো এগুলোর জন্য ভিজিট করবেন নাইস কালেকশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এছাড়াও কিন্তু হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।